দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়ায় আছি সেটা হচ্ছে একটা বিখ্যাত পদ্ম ফুলের বিল। এটাতে আপনারা অনেকে এসে থাকতে পারেন। এটা অবস্থিত রূপগঞ্জের পূর্বাচলের পার্শ্ববর্তী একটা এলাকাতে। নাকি
হানকুর। এই তো সেই বিল, যদি এখনো ফুলগুলো ফোটেনি, কিছুদিনের মধ্যে ফুটবে।
হ্যাঁ আমি সাংবাদিক প্রথম থেকে।
না কেটে দিস.
আচ্ছা, এটা রূপগঞ্জের পূর্বাচলের পার্শ্ববর্তী গ্রাম হানকুড়াতে অবস্থিত। আপনারা হয়তো অনেকে এখানে এসে থাকতে পারেন। আপনারা দেখবেন বিলটি চারপাশে অনেক সবুজ শাপলা বা শাপলা গাছ দেখা যাচ্ছে, কিন্তু এখনো ফুল ফুটেনি, হয়তো কিছুদিন পরেই ফুল ফুটবে। আপনারা আরও দেখবেন অনেক মানুষ এখানে পর্যটক হিসেবে আসে, ঘুরতে আসে, তারা এখানে দেখতে আসে, কাপলরাই বেশি আসে এখানে। দেখবেন এই বিলের মাঝখানে ছোট ছোট খুপড়ি ঘর, এই ঘরগুলা খুবই জনপ্রিয়, তারা এখানে বসে আনন্দ করে। এবং পাশাপাশি এলাকার কিছু মাঝি কিছু ছোট ছোট নৌকা নিয়ে এই বিলটাতে থাকে। তারা এখানে যারা পর্যটক হিসেবে আসে তাদেরকে এই বিলটাতে ঘুরিয়ে দেখায়, শাপলা তুলতে সাহায্য করে। এবং শাপলা বিলের যে মনোরম পরিবেশ, আমাদের আমাদের শাপলা বিলের যে মনোরম পরিবেশ এবং শাপলা বিলের যে এবং শাপলা আমাদের আচ্ছা আচ্ছা এবং পদ্মফুল বিলের যে মনোরম পরিবেশ, সেই মনোরম পরিবেশ তাদেরকে উপভোগ করতে সহায়তা করে।
পদ্ম ফুল, পদ্ম ফুলে, হ্যাঁ পদ্ম ফুলের কতই কস নাই।
কিন্তু দর্শক, আপনারা মাথায় রাখবেন, যদি এখানে আসেন, এই যে মাঝিগুলা, তারা কিন্তু আপনার গলাটা কেটে, অর্থাৎ যে মানে যেই ছোট ছোট নৌকার যে ভাড়া সেটা কিন্তু অনেক বেশি নিবে, এবং তারা কিন্তু আপনাকে মানি ব্যাগ, হ্যাঁ মানি ব্যাগ কেটে আপনাকে কিন্তু খালি পকেটে বাসায় ফিরতে মানে মানে জোর করে করতে পারে আর কি।
গলা কাটে না মানি ব্যাগ কাটে।
যাই হোক, এত সুন্দর একটা বিল শুধু এইখানে না, এই পাশটা দেখেন আপনি, দেখাও একটু দেখান এই পাশটাতে,
আর যাই হোক, মানি ব্যাগ কাটুক কিন্তু কলা কিন্তু চুরি করেন না।
হ্যাঁ দেখেছেন? আচ্ছা, এই পাশটাতে একটু দেখান, এখান এখানটা একটু দেখান ক্যামেরাম্যান, এখান একটু দেখান। এই যে এই পাশটাতেও কিন্তু সেমভাবে আছে আপনার এখানেও, এটাও কিন্তু পদ্মবিল। হ্যাঁ, এখানেও আপনারা ঘুরতে পারবেন, আসতে পারেন। যাই হোক, আমি এত সুন্দর একটা জায়গা দেখালাম আপনাদেরকে। আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই পূর্বাচলের কাছে হানকোড়া এই পদ্মগুলো আসতে চান, তাহলে ঢাকা থেকে কিভাবে আসবেন সেটা একটু বলে দিচ্ছি বলে দিচ্ছি। আপনারা ঢাকা থেকে আপনারা পার্সোনাল গাড়িতে যদি আসেন তাহলে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে জিন্দা পার্ক, জিন্দা পার্ক থেকে যে কোনো লোককে জিজ্ঞেস করলে আপনারা এখানে চলে আসতে পারবেন।
জিন্দা পার্ক, জিন্দা পার্ক,
পাশাপাশি আপনারা যদি গাউসিয়ার দিক থেকে আসেন তাহলে কাঞ্চন ব্রিজে নামতে হবে, জিন্দা আসতে হবে জিন্দা পার্কে, তারপরে এখান থেকে আপনারা চলে আসবেন অটো বা সিএনজি দিয়ে হানকোড়াতে।
গাজীপুর থেকে এই রোডে।
তো দর্শক, কেমন লাগলো আমাদের এই সুন্দর একটা ভিউ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।